মাঝামাঝি বয়সে এসে জীবনের শখগুলো পূর্ণ করছি, তাও আবার শখের জামাইটার জন্য। প্রত্যেকটা মানুষের জীবনে কিছু না কিছু শখ আহ্লাদ থাকে, আর যেই শখগুলা নাকি আমরা চাইলেও পূর্ণ করতে পারি না আর্থিক অবস্থার কারণে। তবে আমাদের উচিত জীবনটাকে উপভোগ করা, তাতে করে মন শরীর দুটোই ভালো থাকে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। স্বাগত জানাচ্ছি আরও একটি নিউ ব্লগ ভিডিওতে। আমি আপনাদের পান্না। যখন এই শখগুলো পূর্ণ করার বয়সটা ছিল তখন সেই বুঝটাই আমার মধ্যে ছিল না যে কি করব আমি। অনেক ছোটবেলা আমাদের বিয়েটা হয়ে গেছিল, যে কারণে আমরা আমাদের শখগুলো পূর্ণ করতে পারি নাই। তখন একটা কথাই মাথায় আসতো যে বিয়ে মানেই সংসার, আর কিছুই না। তখন মাথায় এটা আসে নাই যে লাইফটাকে এনজয় করি দুজন মিলে, কারণ আমরা দুজনেরই খুব অল্প বয়সে বিয়ে হয়েছে, আমরা দুজনেই খুব ছোট ছিলাম। এখন আবার অনেকেই বলতে পারেন, আপু ছোট ছিলেন তো বিয়ে করলেন কিভাবে? আরে ভাই, আমাদের বয়সটা কম ছিল, আমি জাস্ট ওটাই বললাম।
আর
আজকে কিন্তু আমরা সিফাতের আব্বুর অফিস থেকে পিকনিকে আসছি, আর এই জন্যই মূলত আমরা অনেক আনন্দ করতে পারতেছি। আর এদিকে আমার জামাইটা এতই আনন্দ করতেছিল, সে ভিডিও করাই ভুলে গেছিল।
আরে
ভাই, আমরা কন্টেন্ট ক্রিয়েটার, যেখানেই যাই না কেন ভিডিও তো বানাতে হবে, তাই না? আচ্ছা, আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
আপনাদের
আপনাদের ভালোবাসা যদি পাই তাহলে অবশ্যই আরো সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য অনেক চেষ্টা করব ইনশাল্লাহ।
আর
হ্যাঁ, আজকে আমার শরীরটা খুব একটা ভালো না, গলা ভাঙছে, যে কারণে শর্টকাটে এই ভিডিওটা আমি আপলোড দেওয়ার চেষ্টা করব আজকে।
আপনারা
আপনারা যারা শুরু থেকে আমার ভিডিওগুলো দেখেন, আমার পাশে আছেন, সত্যি আমি আপনাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ।
আমাদের
আমাদের সুইমিং পুলে আনন্দ করা শেষ, এখন হচ্ছে খাওয়া দাওয়া করতেছি। যেহেতু আমরা সিফাতের আব্বুর অফিস থেকে পিকনিকে গিয়েছিলাম, সেখানে তারা নাচ গান ঘোরাফেরা সব কিছুরই আয়োজন করেছিল, সাথে খাওয়া দাওয়া সব মিলে আজকের ঘোরাফেরাটা কিন্তু দারুণ হয়েছিল ও অনেক বেশি আনন্দ করেছি।
সব
আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না প্লিজ। এখন অনেকেই বলবে, পান্নাপু আপনি তো দেখি ভালোই খাইতে পারেন। আসলে ভাই, যা দেখতেছেন তা না, আমি এত খাইতে পারি না। প্লেটে যেগুলো দেখতেছেন সেগুলা শেষমেশ আমি মাখাইয়া রাইকা চলে আসছিলাম, কারণ আমি মাংস পোলাও খুব কম পছন্দ করি, সেজন্য। তার চেয়ে বরং আমাকে যদি কেউ ভর্তা বাদ দেয় তাহলে আমি অনায়াসে পেট ভরে খেয়ে আসতে পারি। এখন এখানে খেতে বসছিলাম, কারণ এখানে হচ্ছে একটা সমাজ, আর সেই সমাজ রক্ষার্থেই এখানে খাইতে বসছিলাম আমি। এই গুস্ত পোলাও রোস্ট এগুলা একেবারেই আমার অপছন্দের। আর হ্যাঁ, আমার খাওয়ার স্টাইল দেখে মনে হচ্ছিল না জানি আমি কত খেয়েছি এখানে, তাই না? আসলে সব কিছুই ছিল ভিডিওর জন্য। আপনারা যারা সবসময় আমার পাশে আছেন এবং যারা আজকে নতুন এই ভিডিওটি দেখতেছেন, তাদেরকে আমি আমার এই ছোট্ট সংসারে welcome জানাচ্ছি। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। আপনাদের ভালোবাসা একান্তই কাম্য।
সবাই
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ।